মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার দিপাড়া গ্রামে সরকারি জমিতে বেড়া দিয়ে ৫ পরিবারকে এক সপ্তাহ ধরে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে। উপজেলার দিপাড়া গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ ভূমিহীন কোঠায় সরকার থেকে পাওয়া জমিতে বেড়া দিলে পরিবারগুলো অবরুদ্ধ হয়ে যায়। ভুক্তভোগীরা হলেন হাসান আলী শেখ, শামসুল হক, নূর হোসেন শেখ, রুহুল আমিন শেখ ও আল আমিন শেখের পরিবার। এ ব্যাপারে ভুক্তভোগী হাসান আলী শেখ বলেন,
পাঁচটা পরিবার আমরা এখানে বাস করি, আমরা বাড়িতে পারতাছি না, আমরা ওখানে চিপা চাপা যাই। আর মানে এই জায়গাটা আমাকে সরকার দিয়ে গেছে। এই যারা একজন এই যে হ্যাঁ ও এক হাত দিছে, হ্যাঁ এক হাত দিছে, দিয়ে আমাকে ওখানে বাইরে রাস্তা দিছে। পাঁচটা পরিবার আমরা ওখানে তো বাইরে, ওখানে হ্যাঁ আমাকে আটকাই দিছে, আমাকে ওখানে যেতে দেবো না। এই যে নূর মোহাম্মদ সরকারি জায়গাতে আমার রাস্তা দিছে, এই জায়গাটা এই পুরা জায়গাটা হলো সরকারি, পুরা জায়গাটা সরকারি। তখন আমার বাইরে না লেগে সরকারের ভাবে এখানে রাস্তা দিয়ে গেছে। এই ধারে ভূমিহীন দিছে, এই ধারে ভূমিহীন দিছে, এই দিছে। হ্যাঁ, নূর মোহাম্মদ আর হলো আলমগীর ভূঁইয়া।
আপনার নাম কি?
আমার নাম হাসান আলী।
প্রতিবাসী হেরা পুরাটাই সরকারি। হ্যাঁ, তা সরকারিভাবে হ্যাঁ পাঁচ লোক বাইরে লেগে হ্যাঁ, তা সরকার একটু রাস্তা দিছে হ্যাঁ বাইরে মেম্বার উপস্থিত হ্যাঁ থেকে এটা ই করে দেওয়া গেছে, বেড়া দিয়া আটকে রাখছে।
ঠিক আছে।
নূর মোহাম্মদ।
এ ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত নূর মোহাম্মদ বলেন,
জায়গা সরকার বুঝা দিছে। তাই এখানে যেমন পাঁচজনে একটা সালিশি বইছিল, বইয়া গেছিল তা আমি তো বাড়ি যাবো, তুই মামা বাইক নয়, তা আমি যাবো, তুই এনে যাইছিস। তো যাইতে হলে তো আমার পাঁচজন বই গেছে, তা গাটা তুই যাইছিস। তা আমি গাটা যে গেছি আইছি, হ্যাঁ আমি যাই দিছি, মানে আমার গাটা আমার আটকে দিছে, আমি আটকে দিছি। ভূমি হিসাবে আমার দিছে।
এটা কি?
স্থায়ী 99 বছর লেখা। জি। আমি নামজারি করছি, নামজারি এই বছর অত বছর খাজনা সুদ্ধ দেবো আমার।
ওকে, ঠিক আছে।
টঙ্গীবাড়ি সহকারী কমিশনার ভূমি ফারজানা ববি মিতু বলেন, ভুক্তভোগী পরিবারগুলোর সঙ্গে আমার কথা হয়েছে। এ ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।